গত পঁচিশ তারিখ রাতে ভাঙড়ের ঘটকপুকুরে কাইজার আহমেদের অফিস ভাঙচুর করার অভিযোগ শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা ও কর্মীদের বিরুদ্ধে। আর এবার সেই অভিযোগ সত্য হলো, সামনে এলো ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ। আপনাদেরকে জানিয়ে রাখি, যদিও এই ফুটেজের সত্যতা যাচাই করেনি নিউজ নাইনটি নাইন প্লাস। এই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে ভাঙড়ে শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা বাহারুল ইসলামের ভাই সাবিরুল ইসলাম তিনি কাইজার আহমেদের অফিসে ঢুকে ভাঙচুর চালাচ্ছে রীতিমতো। আর ইতিমধ্যেই কিন্তু সেই ভিডিও প্রকাশ্যে এসেছে যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, এই ফুটেজ বা এই ভিডিওর সত্যতা কিন্তু যাচাই করেনি নিউজ নাইনটি নাইন প্লাস। দক্ষিণ চব্বিশ পরগনার এই ভাঙড় ভাঙড় কিন্তু সবসময় বলতে গেলে খবরের শিরোনামে থাকে এবং আরও একবার এই যেখানে রাজ্যে এসআইআর এর আবহ চলছে এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আবহ কিন্তু ইতিমধ্যে রাজ্যে তৈরি হয়ে গিয়েছে, তার মধ্যে এই ঘটনা প্রকাশ্যে আসায় কিন্তু প্রশাসনের কপালে পড়েছে রীতিমতো চিন্তার ভাঁজ এবং স্থানীয়দের মধ্যেও কিন্তু একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। আপনারা দেখছেন, আপনাদের সামনে তুলে ধরেছি সেই ছবি যে কিভাবে কিন্তু ভাঙচুর চালানো হচ্ছে। আর এই ভিডিওর সত্যতা কিন্তু যাচাই করেনি নিউজ নাইনটি নাইন প্লাস। আর সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সামনে এসেছে এবং এই ফুটেজ রীতিমতো ভাইরাল হয়েছে। ভাঙড়ের ঘটকপুকুরে কাইজার আহমেদের অফিসে আপনারা দেখুন যে কিভাবে ভাঙচুর চালানো হচ্ছে এবং এই ভাঙচুর করছে শওকত মোল্লার ঘনিষ্ঠ তৃণমূল নেতা ও কর্মীরা, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। ভাঙড় আবারও বলতে গেলে খবরের শিরোনামে উঠে এলো। এর আগেও কিন্তু একাধিকবার এই দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় বিভিন্ন কারণে খবরের শিরোনামে উঠে এসেছে। নানা রকম সংঘাত প্রতিঘাতের মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে এর আগেও একাধিকবার বিভিন্ন রকম ঘটনা সামনে তুলে ধরেছি। আবারও আমরা আরও একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে দেখা যাচ্ছে যে কাইজার আহমেদের অফিসে ভাঙচুর চলছে এবং সেই ভাঙচুর চালাচ্ছে শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা ও কর্মীরা, এমন অভিযোগ কিন্তু সামনে উঠে এসেছে এবং সেই সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং নিউজ নাইনটি নাইন প্লাস কিন্তু এই ভিডিওর সত্যতা যাচাই করেনি এবং রীতিমতো এলাকা জুড়ে এই ঘটনার জেরে তৈরি হয়েছে থমথমে পরিবেশ। কবে পরিস্থিতি স্বাভাবিক হয় সেদিকেই কিন্তু নজর রয়েছে স্থানীয়দের। ইতিমধ্যে প্রশাসন বিষয়টিকে হস্তক্ষেপ করেছে।